আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আরবি ভাষা শিখুন। এবদা আরবি তালিম, বাংলাতে হবে শুরু করছি আরবি শিক্ষা। ইবদা মানে শুরু করছি, আরবি তো আরবি, তালিম মানে শিক্ষা, শুরু করছি আরবি শিক্ষা।
ইনতা মোকাদ্দে হব্বুন, বাংলাতে হবে তোমাকে অগ্রিম ভালোবাসা। ইনতা মানে তোমাকে, মোকাদ্দে অর্থ অগ্রিম, হব্বুন অর্থ ভালোবাসা, তোমাকে অগ্রিম ভালোবাসা। মাস মোকাদ্দে হাতসেল, বাংলাতে হবে অগ্রিম বেতন পেয়েছি। মাস মানে বেতন, মোকাদ্দে মানে অগ্রিম, হাতসেল মানে পেয়েছি, অগ্রিম বেতন পেয়েছি। হুয়া হাতসেল ফুলুস, বাংলাতে হবে সে পাবে টাকা। হুয়া মানে সে, হাতসেল মানে পাবে, ফুলুস মানে টাকা, সে পাবে টাকা। মাই হাতসেল ফুলুস মুশকিলা, বাংলাতে হবে টাকা না পেলে সমস্যা হতো। মাই মানে না, হাতসেল মানে পাওয়া, ফুলুস মানে টাকা, মুশকিলা মানে সমস্যা, টাকা না পেলে সমস্যা হতো। ফুলুস স্লাব সাওয়াই, বাংলাতে হবে টাকা ধার করেছিলাম। ফুলুস মানে টাকা, স্ল্যাব মানে ধার, সাওয়াই মানে করেছিলাম, টাকা ধার করেছিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষায় কথা বলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মায়াতি হুয়াগুল মুদির, বাংলাতে হবে না দিলে সে বসকে বলবে। মায়াতি মানে না দিলে, হুয়া মানে সে, গুল মানে বলা, মুদির মানে বস, না দিলে সে বসকে বলবে। আনা আতি শুনু গুল হুয়া, বাংলাতে হবে আমি দিয়েছি, সে কি বলেছে। আনা মানে আমি, আতি মানে দিয়েছি, শুনু মানে কি, গুল মানে বলা, হুয়া মানে সে, আমি দিয়েছি, সে কি বলেছে। হুয়া লাইগুল মুদির, বাংলাতে হবে সে বসকে বলেনি। হুয়া মানে সে, লাইগুল মানে বলেনি, মুদির মানে বসকে, সে বসকে বলেনি।
আলিয়ম আতি তাকদির, বাংলাতে হবে আজ রিপোর্ট দিবে। আলিয়ম মানে আজ, আতি মানে দিবে, তাকদির মানে রিপোর্ট, আজ রিপোর্ট দিবে। হুয়া শুনুগুল সুপ, বাংলাতে হবে সে কি বলে দেখো। হুয়া মানে সে, শুনু মানে কি, গুল মানে বলে, সুপ মানে দেখো, সে কি বলে দেখো। আলিন শুনো সওয়াই, বাংলাতে হবে এখন কি করবে। আলিন মানে এখন, শুনু মানে কি, সাই মানে করবে, এখন কি করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরবি ভাষায় কথা বলুন। সুপ হুয়া হিম্মত কাম, বাংলাতে হবে দেখো তার সাহস কত। সুপ মানে দেখো, হুয়া মানে তার, হিম্মত মানে সাহস, কাম মানে কত, দেখো তার সাহস কত। কিদা মাইসির সিদা, বাংলাতে হবে এভাবে সোজা অসম্ভব। কিদা মানে এভাবে, মাইসির মানে অসম্ভব, সিদা মানে সোজা, এভাবে সোজা অসম্ভব। মাকিনা লি এবি লিয়ন, বাংলাতে হবে মেশিনের জন্য রং দরকার। মাকিনা মানে মেশিন, লি মানে জন্য, এবি মানে দরকার, লিয়ন মানে রং, মাকিনার জন্য রং দরকার। আনা কবির মিন হুয়া, বাংলাতে হবে আমি তার চেয়ে বড়। আনা মানে আমি, কবির মানে বড়, মিন মানে চেয়ে, হুয়া মানে তার, আমি তার চেয়ে বড়। মোহাদা ফি তানি, বাংলাতে হবে এটা না অন্যটা আছে। মো অর্থ না, হাদা অর্থ এটা, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য, এটা না অন্যটা আছে। আনাফি ফিকির জিয়াদা, বাংলাতে হবে আমি অনেক টেনশনে আছি। আনা মানে আমি, ফি মানে আছে, ফিকির মানে টেনশন, জিয়াদা মানে অনেক, আমি অনেক টেনশনে আছি। মিনু ওদন ইসমা, বাংলাতে হবে কে কানে শুনেছে। মিনু মানে কে, ওদন মানে কান, ইসমা মানে শোনা, কে কানে শুনেছে।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরবি ভাষায় কথা বলুন। মিনু মাকসুর আদম, বাংলাতে হবে কার হাড় ভেঙেছে। মিনু মানে কার, মাকসুর মানে ভেঙেছে, আদম মানে হাড়, কার হাড় ভেঙেছে। লাজেম স্ত্রী গিদর, বাংলাতে হবে পাতিল কিনা প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন, স্ত্রী মানে কেনা, গিদার মানে পাতিল, পাতিল কিনা প্রয়োজন। গুরফা ফি মালকি, বাংলাতে হবে রুমে কড়াই আছে। গুরফা মানে রুম, ফি মানে আছে, মালকি মানে কড়াই, রুমে কড়াই আছে। আনা সুক্কা মুজেন, বাংলাতে হবে আমার ফ্ল্যাট খারাপ। আনা মানে আমার, সুক্কা মানে ফ্ল্যাট, মোজেন মানে খারাপ, আমার ফ্ল্যাট খারাপ। হুয়া বেইত ওয়াজেদ জেন, বাংলাতে হবে তার বাসা বেশি ভালো। হুয়া মানে তার, বেইত মানে বাসা, ওয়াজেদ মানে বেশি, জেন মানে ভালো, তার বাসা বেশি ভালো। গুরফা সোব্বাক মাকসুর, বাংলাতে হবে রুমের জানালা ভাঙা। গুরফা মানে রুম, সোব্বাক মানে জানালা, মাকসুর মানে ভাঙা, রুমের জানালা ভাঙা। আকিদ হুয়া গুল, বাংলাতে হবে নিশ্চিত সে বলেছে। আকিদ মানে নিশ্চিত, হুয়া মানে সে, গুল মানে বলেছে, নিশ্চিত সে বলেছে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।